মা, মা,
আলিফ, কি রে বাবা, বিদেশ থেকে চলে আসলে আমাকে কোনো কিছু জানালিও না? কি রে, তোর ব্যাগ কোথায়, লাগেজ কোথায়? যাক, খুব ভালো করেছিস তুই চলে এসেছিস। আমার যে কি খুশি লাগছে না, আমি তোকে সেটা বুঝাইতেই পারবো না।
খুশি রাখো তোমার খুশি। আগে আমাকে এটা বলো, তোমার বৌমা কোথায়?
ইয়ে মানে বৌমা।
বাস মা, ছি, তোমার লজ্জা করে না? এতটুকু বিবেকে বাঁধলো না তোমার? সে তোমার মেয়ের মতো, তার সাথে এরকম খারাপ আচরণ করে বাড়ি থেকে বের করে দিতে তোমার লজ্জা করলো না? তোমার একটুও বিবেকে বাঁধলো না?
আরে তুই এসব কি বলছিস? মেয়ের মতো মানে? ও তো আমার মেয়েই। তুই যতদিন বিদেশে ছিলি ওকে তো আমি মাথায় করে রেখেছি। কিন্তু মানে।
বাস মা, অনেক হয়েছে, আমি তোমার আর একটাও বানোয়াট কথা শুনতে চাই না। আর কি বলবে তুমি? বানিয়ে বানিয়ে তুমি যা বলবে সবকিছু আমি জানি। কি ভাবছো তুমি আমার বউকে আমি চিনি না? আমার বউ কেমন সেটা আমি জানি না? আমার বন্ধু রাশেদ আমাকে তোমার সব কুকীর্তির কথা বলছে। ছি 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 মা, এতটা নিচে চলে গেছো তুমি, এতটা জঘন্য হয়ে গেছো তুমি। মানুষটা তোমাকে কতটা ভালোবাসে, নিজের মায়ের মতো তোমাকে সম্মান করে, আর সেই মেয়েটাকে তুমি এইভাবে বাড়ি থেকে বের করে দিছো। অনেক হইছে, যেই বাড়িতে আমার বউয়ের জায়গা হয়নি সেই বাড়িতে আমিও থাকতে চাই না। আমি গেলাম।
বাবা শোন।
কেন ডাকতেছ? কেন ডাকতেছ? ও, আমি তো ভুলেই গেছি, তোমার তো টাকার দরকার। এই নাও তোমার টাকা। এই টাকা নিয়ে তুমি আরাম আয়েসে তোমার জীবন পার করো। ভালো থেকো।
বাবা, আলিফ, আলিফ যাস না, শোন আমার কথা।
এই তাহলে তোমাদের আসল রূপ। তার মানে এতদিন আমার মা একদম ঠিক ছিল, আমি অযথাই আমার মাকে ভুল বুঝেছি। ছি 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 ছি, তোমার মতো মেয়ের জন্য আমি আমার মায়ের সাথে এত খারাপ আচরণ করছি। এই কি করলা তুমি এটা? হ্যাঁ, আমার বিশ্বাস নেই এভাবে তুমি খেলতে পারলা? রাশেদ, তুই না আমার বন্ধু, এত নিচ একটা কাজ তুই কিভাবে করতে পারলি? তোকে আমি কি বলবো, তুই তো বাইরের লোক, যেখানে আমার ঘরের লোকই ঠিক নাই সেখানে আমি তোকে কি বলতে যাব? আমার কিচ্ছু বলার নাই, আমার না কাউকে কিচ্ছু বলার নাই। আসলে কপালটাই আমার খারাপ। অনেক হয়েছে, এত সবকিছু দেখার পরে ওইখানে আমার আর এক মুহূর্ত থাকার ইচ্ছা নাই। আমি চললাম।
আলিফ শোনো।
কি শুনবো, কি শোনাবো তুমি আমাকে? ও, এটা বলবা তোমাকে মাফ করে দিতে, তোমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম কিছু হবে না। শোনো, একটা স্বামী যখন এরকম কোনো অবস্থানে দেখে তার স্ত্রীকে, তখন সেই স্বামীর পক্ষে তার স্ত্রীকে ক্ষমা করা একটা একটা দুঃসহনীয় ব্যাপার। আমি কখনো তোমাকে ক্ষমা করতে পারবো না, ইম্পসিবল।
আমি এটা বলার জন্য তোমাকে দাঁড় করাইনি। আমি এটা বলতে চাই, আমি আর রাশেদ বিয়ে করছি, আর ডিভোর্স পেপারটা তুমি একটু কাইন্ডলি তাড়াতাড়ি পাঠিয়ে দিবে। যে স্বামীরা তার স্ত্রীকে রেখে সবসময় বাইরে থাকে, সেই স্ত্রীরা এগুলো করবে না তো কি করবে বলো তো?
আসলে তোমার কাছ থেকে এর বেশি আর কি এক্সপেক্ট করবো আমি? যেই মানুষটা স্বামীর অবর্তমানে অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, তাও আবার সেটা আমারই বন্ধু, সেই মানুষটার কাছ থেকে এর থেকে বেশি আমি আর কি চাইতে পারি? Divorce paper, no problem. Divorce paper তুমি সময় মতো পেয়ে যাবা। আর কি বলছো? প্রবাস জীবন, যেসব স্বামীরা তার স্ত্রীকে রেখে প্রবাস জীবনে চলে যায়, তাদের স্ত্রী আর কি করবে? পরকীয়া ছাড়া তাদের আর করার কি থাকে? এটা বলছো না? অনেক ভালো বলছো। এই যে প্রবাস জীবনে আমরা চলে যাই না, এটা শুধুমাত্র তোমাদেরকে ভালো রাখার জন্য, এই স্ত্রীদেরকে ভালো রাখার জন্য আমরা প্রবাস জীবনে চলে যাই, যেন তারা একটু ভালো থাকতে পারে, সুন্দরভাবে লাইফটা লিড করতে পারে। এই প্রবাস জীবনে যে আমরা কিন্তু ভালো থাকি না, দিন রাত কঠোর পরিশ্রম করতে হয় আমাদেরকে। কি ভাবছো এসির ভিতরে বসে থেকে শুধু সাইন করি, কলমে লেখালেখি করি, আর মাসে মাসে এতগুলো করে টাকা আমাদেরকে দেয়? না, অক্লান্ত পরিশ্রম করতে হয়। এই দুইটা হাত, দুইটা চোখ, দুইটা পা কখনো শান্তি পায় না। এতটা পরিশ্রম করার পরে এতগুলো টাকা পাই, যে টাকাগুলো আমরা তোমাদের হাতে তুলে দিই যেন তোমরা ভালো থাকতে পারো। কাকে কি বোঝাচ্ছি আমি? যে মানুষটার মধ্যে এতটুকু হিতাহিত জ্ঞান নাই, সেই মানুষটাকে কিনা আমি এইসব বোঝাইতে চাচ্ছি? আরে আমি তো মূর্খ, একটা মূর্খ মানব যে তোমার মতো একটা মানুষকে আমি ভালোবাসছি, তোমার মতো মানুষকে আমি বিয়ে করছি, তোমার মতো মানুষকে বিশ্বাস করে আমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করে আসছি। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছে দিব। Enjoy your life.
চলো।
মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি মা, তোমার সাথে খারাপ ব্যবহার করছি মা। যে মানুষটার জন্য তোমার সাথে এত খারাপ আচরণ করছি মা, সেই মানুষটা তো আমার না। আমি তোমাকে ভুল বুঝছি, আমি তোমাকে অবিশ্বাস করছি মা। তুমি আমাকে মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও মা।